এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কীভাবে হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট খুলতে হয়। প্রথমে হোয়াটসঅ্যাপটা ওপেন করে নেবে, তারপর এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবে। কান্ট্রি সেটা তোমরা সিলেক্ট করবে, অটোমেটিক সিলেক্ট হয়ে আছে। তারপরে নাম্বারটা ক্লিক করব, নাম্বারটা দেওয়ার পরে নেক্সট ক্লিক করব। দেখো কানেক্টিং লেখা উঠছে, অর্থাৎ কানেক্ট হচ্ছে। Is this the correct number, এটা কি তোমার সঠিক নাম্বার? তাহলে ইয়েসে ক্লিক করবে, আবার একটা কল করবে, তার জন্য কন্টিনিউ ক্লিক করবে। রিকোয়েস্টিং এ কল, আমার ফোনে একটা কল আসবে, তার জন্য তোমরা ওয়েট করবে আসার জন্য। কল এসে চলে গেল, ভেরিফাই হয়ে গেল। তো তারপর এখানে এন্টার your name here, তোমার নামটা এখানে দেবে। আমি আমার নামটা দেবো আসিফ, ঠিক আছে। এবার নেক্সটে ক্লিক করবে। এখানে ব্যাকআপ চাইছে, তোমরা তোমাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে ব্যাকআপ করতে পারো, যাতে তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আনইনস্টল হয়ে গেলেও এরকম ব্যাকআপ করতে পারবে। আমি not now click করব। দেখো অ্যাডিং অ্যাকাউন্ট, অ্যাকাউন্টটা এখন অ্যাড হচ্ছে। This will take a just a moment, এটা একটু সময় নেবে, আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। নতুন করে চলে এলো আমার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তারাও এসব চলে এলো। তারপর ইনভাইট করা যাবে, আরও সেন্ড মেসেজ করা যাবে, আরও কত কিছু, চ্যাট, কমিউনিটি, কলস। তারপরে এই যে আবার সেটিংসে গিয়ে এখানে গিয়ে তোমার ডিপি চেঞ্জ করতে পারবে, ক্যামেরা হোক গ্যালারি হোক কোনো কিছুর মাধ্যমে। তো এই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও, একটা শেয়ার করে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো তখন সুস্থ থাকো, সুস্থ থাকো, বাই।